আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসলাম আমার নতুন একটি ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটি হচ্ছে গ্রামের একটি খুবই সাধারণ বিয়ে নিয়ে। তো আমার শ্বশুরের মামাতো বোনের বিয়ে ছিল এটা। তো বিয়ের দাওয়াত খেতে আমরা সবাই মিলে চলে গেছিলাম। যেহেতু আমাদের পরিবারের সবাই এখানে ছিল, এ কারণে অন্যরকম মজা লাগছিল। মনে হচ্ছিল যে নিজেরই সবাই আছি এখানে, মনেই হচ্ছিল না যে অন্য কোথাও বিয়ে খেতে গেছি, নিজের বাসার মতোই মনে হচ্ছিল। তো এই যে দেখুন, বরপক্ষ এসে কনে পক্ষের হাতে তুলে দিয়েছে মেয়ের সাজসজ্জার জিনিস। তো এই লাগেজ ভর্তি ছিল মেয়ের সাজসজ্জার জিনিস। তো মেয়ের সব বোনেরা, চাচাতো বোন, খালাতো বোন সবাই মিলে লাগেজটি খুলেছে এবং তারা সবাই মিলে দেখছিল ভেতরে কি আছে। তার সঙ্গে আমরাও সবাই দেখছিলাম যে কি কি জিনিস এনেছে বরপক্ষ, কারণ এটা সবারই দেখতে খুবই ভালো লাগে। গ্রামের মানুষ বিয়ে হলে সবাই এটা দেখার জন্য খুব বেশি এক্সাইটেড থাকে। আর বিয়ে মানেই তো খুব বেশি মজা, আনন্দ, ফুর্তি, তাই না? গ্রামের বিয়ে তো আরও বেশি মজা। তো এই যে দেখুন, আমরা সব কিছু দেখছিলাম, আর এই যে বোনেরা সব কিছু হাসাহাসি করছিল দেখে। আর এই যে দেখুন, এই পাশে কসমেটিক্স ছিল। কারো ভালোবাসা পূর্ণতা পেলে খুব ভালো লাগে কিন্তু। তো এ এমনই একটি ঘটনা, এটাও একটি ভালোবাসা পূর্ণতা পেয়ে গেল, আলহামদুলিল্লাহ। সবাই তাদের নতুন জীবনের জন্য দোয়া করবেন। তো এখানে সব কিছু দেখা হচ্ছিল, মেয়েকে সাজানোর জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছিল। আর এই যে দেখুন সব জিনিসগুলো কত সুন্দর, নতুন নতুন সব জিনিস দেখতে কিন্তু বেশ মজা লাগে। আর এই যে বউ সাজানো দেখতে আরও বেশি ভালো লাগে। তো দেখতে দেখতেই সব কিছু দেখছিলাম আমরা। আর আর সব সময় হয়ে এসেছিল মেয়ের বিয়ে পড়ানোর। বিয়ে এখনও পড়ানো হয়নি, কিছুক্ষণের মধ্যে কাজী চলে আসবে। তো তার আগে আমরা সবাই মিলে দেখে নিচ্ছিলাম যে কি কি জিনিস এনেছে। তো দেখুন, এই যে এখানে জুয়েলারি এনেছে, খুব সুন্দর ছিল জুয়েলারিগুলো, বেনারসির সঙ্গে ম্যাচ করে জুয়েলারি এনেছে। আর জুয়েলারি পরলে কিন্তু বিয়েতে খুবই সুন্দর লাগে। গোল্ডের জুয়েলারি পরলেও ভালো লাগে, তার পাশাপাশি কিন্তু স্টোনের জুয়েলারিও বেশ প্রচলন চলে এসেছে এখন। তো এই যে দেখুন, দেখতে দেখতে কাজী সাহেব চলে আসছে, আর এই যে এখানে বিয়ে পড়ানো হচ্ছে। তো এটা খুবই একটি দুঃখজনক মানে সময়, আবার আনন্দেরও বলা যেতে পারে যে খুব সহজে একটি মাত্র শোয়ের মাধ্যমে একটা মেয়ের সারা জীবনের দায়িত্ব সব কিছু একটা অন্য ছেলের হাতে চলে যাচ্ছে। মানে বাবা মার হাত থেকে অন্য একজনের হাতে তার দায়িত্ব অর্পণ করা হচ্ছে। এই যে দেখুন, সব কিছু শেষ হয়ে গেল এক নিমেষেই, একজনের হাত আরেকজনের হাতে চলে গেল, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো আপনারা সবাই দোয়া করবেন।